নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, মোহনবাগান ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরো আপডেট পেতে। তো East bengal ঝড়ে তোমরা সকলে জানো কাল মুম্বাই উড়ে গেছে। মুম্বাইকে মুম্বাইয়ের মাঠে 7-1 গোলে বিধ্বস্ত করেছে East bengal. দেবজিৎ রয় একাই করেছে 5টা গোল। এছাড়া দীপু সর্দার এবং সুমিত দুর্লভ একটি গোল করেছে। মাস্ট উইন ম্যাচে জিতে গ্রুপ টপ করলো East bengal. ফাইনালে East bengal মুখোমুখি হবে পাঞ্জাব এফসির, যারা চেন্নাইকে পরাস্ত করে গ্রুপ এ থেকে কিন্তু টপ করেছে। এরপর যদি আমরা একটু ইন্ডিয়ান ন্যাশনাল মেন্স ফুটবল টিমের কথা বলি, তো আজকে শেষ ম্যাচে নামছে সুনীল ছেত্রী। তো এই ম্যাচ দেখতে যেমন দর্শকদের ভিড় হবে, প্রায় 64,000 টিকিট ছাপানো হয়েছে। কিন্তু ঘরে বসে যারা ম্যাচটা দেখবে তারা কোথায় ম্যাচটা দেখবে? ম্যাচটা কিন্তু বিনামূল্যে দেখা যাবে জিও সিনেমা অ্যাপে। এছাড়া টিভিতে স্পোর্টস 18 চ্যানেলে ম্যাচটা দেখা যাবে সন্ধ্যে 7টা থেকে। এখন গ্রুপের দ্বিতীয় স্থানে রয়েছে ভারত। 4টে ম্যাচের মধ্যে 4 পয়েন্ট পেয়েছে ভারত। একটা জয়, একটা ড্র এবং একটা হার এসেছে। গোল পার্থক্যের দিক থেকে আফগানিস্তানের থেকে পয়েন্ট তালিকায় এগিয়ে রয়েছে ভারত। কুয়েত গ্রুপের শেষে রয়েছে 3 পয়েন্ট নিয়ে। তো এবারে কিন্তু ভারতের কাছে বিশাল বড় একটা অপরচুনিটি আছে পরের রাউন্ডে যাওয়ার জন্য। জিতলে ভারতীয় ফুটবলে ইতিহাস তৈরি হবে, বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের তৃতীয় রাউন্ডে পৌঁছে যাবে ভারত ইতিহাসে প্রথমবার। এরপর যদি আমরা একটু ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলি, তো প্রথমেই বলি আদিত্য পাত্র East bengal রিজার্ভ গোলকিপারের কথা। তো এর আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম East bengal ডেম্পো থেকে আই লিগে প্রমোট করা গোলকিপার সংগ্রামজিৎকে সাইন করিয়ে নিয়েছে। তো এর আগে রনিত, গৌরব সাহুকে East bengal এক্সটেন্ড করে নিয়েছে, এখন অ্যাড হলো সংগ্রামজিৎ। তো মনে করা হচ্ছে East bengal হয়তো আদিত্য পাত্রকে ছেড়ে দেবে। তো ম্যানেজমেন্ট মনে করছে আদিত্যের শর্ট হাইটের জন্য কিন্তু ভবিষ্যৎ প্ল্যানিং এ তাকে আর রাখা হবে না। এই বছর 31শে মে 2024 তার কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে এবং নতুন করে কন্ট্রাক্ট আর এক্সটেন্ড করছে না East bengal. তো এই 24 বছর বয়সী গোলকিপারের নেক্সট ঠিকানা কি হয় এখন সেটাই দেখার। এবং East bengal উত্তরপাড়া নেতাজি ব্রিগেড থেকে আরেকজন গোলকিপার জয়েন করলো। এই নিয়ে হ্যাট্রিক হয়ে গেল উত্তরপাড়া নেতাজি ব্রিগেডের ইস্ট বেঙ্গলের প্লেয়ার নেওয়ার ক্ষেত্রে। এরপর যদি আমরা একটু অ্যালান সাজির কথা বলি, তো কোচ বিনো জর্জের পরামর্শে অ্যালেক্স সাজির সাথে সাথে তার ভাই অ্যালান সাজিকেও তুলে নিচ্ছে East bengal. গত বছর রিলায়েন্সের ইউথ ডেভেলপমেন্ট লিগে রিলায়েন্সের হয়ে অনবদ্য খেলেছিল অ্যালান সাজি। সব দিক বিচার করে কিন্তু তাকে দলে নিচ্ছে East bengal. প্রথম একাদশের পাশাপাশি রিজার্ভ বেঞ্চকেও কিন্তু শক্তিশালী করতে চাইছে East bengal. অন্যদিক থেকে খবর অনুযায়ী অ্যালেক্স সাজির সাথে যে ইস্ট বেঙ্গলের কথাবার্তা চলছিল সেটা কিন্তু পেন অন পেপার হয়ে গেছে। বলা হচ্ছে East bengal প্রায় 90% দল গঠন সম্পূর্ণ করে ফেলেছে। তো এখন থেকে অ্যালেক্স সাজির ডিল তারা আর পেন্ডিং রাখবে না। যেহেতু ডিয়ামান্টাকোসের ঘটনার পর থেকে ম্যানেজমেন্ট অত্যন্ত সাবধান হয়ে গেছে, কোনো রকম খবর কিন্তু আর লিক হচ্ছে না। তা সত্ত্বেও যেটুকু খবর আসছে তাতে করে মনে করা হচ্ছে অ্যালেক্স সাজি ইস্ট বেঙ্গলে সাইন করে দিয়েছে। এখন অফিসিয়াল কনফার্মেশনের জন্য ওয়েট করতে হবে। East bengal পেজ থেকে যেদিন ডিক্লেয়ার করবে সেদিনই কিন্তু সবাই নিশ্চিন্ত হবে। এরপর যদি আমরা একটু আপুইয়ার কথা বলি, তো অনেকদিন আগে আমি অলরেডি বলে দিয়েছিলাম যে আপুইয়ার ডিলটা East bengal ক্র্যাক করে দিয়েছে এবং East bengal জনতার জন্য একটা সুখবর অপেক্ষা করে রয়েছে, যেখানে আপুইয়ার East bengal জার্সি পরাটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। কিন্তু কালকে থেকে বিভিন্ন জায়গায় অনেকে খবর করেছে যে আপুইয়া পার্সোনাল টার্মসে এগ্রি করে গেছে ইস্ট বেঙ্গলের এবং ট্রান্সফার ফি নেগোসিয়েশন করছে East bengal এবং এখন মুম্বাই রাজি হলেই হয়। তো বলে রাখি বন্ধুরা, মুম্বাই সিটি এফসি আপুইয়াকে ধরে রাখতে পারবে না, মুম্বাইয়ের কিছু করার নেই। আপুইয়া যদি চায় তো সে যে কোনো টিমে যেতে পারে, কারণ তার চুক্তিতে একটা এক্সিট ক্লজ আছে যেখানে প্রায় 2.5 কোটি টাকা মুম্বাইকে পেমেন্ট করে আপুইয়াকে যে কোনো টিম নিতে পারে যদি আপুইয়া রাজি থাকে তো, এবং এটা একটা ট্রান্সফার উইন্ডোর মধ্যে হতে হবে। তো আপুইয়া রাজি, শুধু মুম্বাই রাজি হলেই হয়, এই খবরটা কিন্তু কোনো বেশ নেই। আমাদের কাছে যেটুকু খবর আছে এবং আমি আগে যেটা বলেছি এখনো সেটাই বলছি, আপুইয়ার ডিলটা East bengal ক্র্যাক করে দিয়েছে এবং আপুইয়ার ইস্ট বেঙ্গলে আসা শুধুমাত্র সময়ের অপেক্ষা। কিছু কিছু ফর্মালিটি এখনো বাকি আছে এবং আপুইয়ার এক্সিট ক্লসে যেহেতু বলা আছে আপুইয়ার ট্রান্সফার একটা ট্রান্সফার উইন্ডোর মধ্যেই হতে হবে, তো 12ই জুনের পর East bengal সেই ফর্মালিটিটা পূরণ করবে, তো তার আগে কিন্তু হবে না। তো সেইটুকু বাদে আপুইয়া ইস্ট বেঙ্গলে প্রায় শিওর হয়ে গেছে বলেই খবর। সবকিছু ঠিকঠাক থাকলে পরের বছর মিডফিল্ডে লাল হলুদ জার্সি পরে আপুইয়াকে দেখতে পাবে সবাই। এখন শুধু কিছু সময়ের অপেক্ষা, এরপর দেখা যাক কি হয়। এছাড়া East bengal কালকে মশাল বয়েস বলে যে পোস্টারটা ছেড়েছে সেটা কিন্তু একটা নর্মাল পোস্ট। এতে কিন্তু কেউ এটা মনে করো না যে ফটোতে যারা যারা আছে শুধু তারা তারাই রিটেন হচ্ছে, বাকি সবাইকে ছেড়ে দেবে East bengal. তো বন্ধুরা এমনটা নয়, East bengal কাকে গুড বাই জানাবে কাকে welcome করবে এরকম কোনো পোস্টই এখনো পর্যন্ত করেনি। টিম গঠন কমপ্লিট হলে বা ট্রান্সফার উইন্ডো খোলার পরই হয়তো সব রকম পোস্ট শুরু করবে East bengal. তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।